প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়মিত আয়োজন Jamuna লাইভ টিভিতে আপনারা দেখবেন আপনাদের নিয়মিত শো রাজনীতি। আমাদের সাথে উপস্থিত আছেন আজকের সম্মানিত অতিথি, ছাত্র আন্দোলনের সমন্বয়ক মিস্টার হাসমতুল্লাহ। দর্শক, আমরা এখন চলে যাব হাসমতুল্লাহর কাছে প্রশ্নে। আমাদের প্রথম প্রশ্ন, হাসমতুল্লাহ, আপনি কি মসজিদের জুতা এখনো চুরি করেন? আচ্ছা, এইটা কোন ধরনের প্রশ্ন? এটা তো কোনো প্রশ্ন হইতে পারে না। আপনার কাছে উত্তর আমরা জানতে চাবো হ্যাঁ অথবা নাতে। আপনি শুধু হ্যাঁ অথবা না বলেন। আচ্ছা, আমি হ্যাঁ অথবা নাতে অ্যান্সার দিচ্ছি, না। আপনার উত্তর, হাসমতুল্লাহর উত্তর না হয়েছে দর্শক। তার মানে হাসমতুল্লাহ আগে জুতা চুরি করতো মসজিদের, এখন জুতা চুরি করে না। যাই হোক, আমরা চলে যাই দ্বিতীয় প্রশ্ন। স্ক্রিনে যে গানটি এখন প্লে হচ্ছে একটু শুনে নেবেন।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়।
আপনার বলতে হবে এই গানের শিল্পীকে। যে গানটি চলছে, আসলে এই গানের উত্তর আমি জানি না, কারণ আমি গান শুনি না। আর এটা তো এই রাজনৈতিক প্রশ্নের মধ্যে এই ধরনের প্রশ্ন আসতেই পারে না। আপনি জানেন না এই গানের শিল্পী কে? আপনি জানেন না সেটা? না, আমি জানি না এই গানের সিঙ্গার কে। আপনার তো এই অনুষ্ঠানে আসার কোনো যোগ্যতাই নেই। দর্শক, এই সমস্ত নেতাদের এই সমস্ত অনুষ্ঠানে আসার কোনো যোগ্যতাই নাই। আমরা এই অনুষ্ঠান থেকে আপনাকে এখনই আমরা বের করে দিব। আর আমাদের এই অনুষ্ঠান আমরা আর চালাবো না, রাজনীতিবিদ দিয়ে আমাদের অনুষ্ঠান চলবে না, বাদ দেন।